টাকা পয়সা খাইয়া একটা এতিম শ্বশুর মার লগে যে অবিচার করছেন আলার গজব পড়ুক আপনার উপরে আমি যে টাকা খাইয়া অবিচার করছি কে কইছে তোমাকে কিছু কিছু কথা কোয়া লাগে না চেহারা দেখলেই বোঝা যায় আমার সংসার ভাঙা ওনার মুখে হাসি ফুটছে ভালো না কাকা বেশি করে হাসবেন বেশি দিন বাঁচবেন এইসব খারাপ লোকের কারণে আমগো সমাজের এই অবস্থা এখনও সময় আছে তো অবাকুরা ভালো হন তো গজব হইলে আর পার পাইবেন না আয় সরলা কিছুই বুঝতে আসি না সব আমার দোষ সেলিনা কই সরলারে নিয়ে কই কই জানি ঘুরতাছে আমি কিন্তু কইয়া দিলাম এই সরলার লাগা আমি সেলিনারে কিন্তু তালাক দিবো ওরা কই কাছে জানোস কিছু বাসা খুঁজতে বাসা খুঁজতে গেছে

তুমি গিয়ে খোঁজ নিয়ে দেখে আসো ওরা নিয়ে কি করতে চাইতেছে হসুজন যেভাবে হোক সরলারে এই গ্রাম সারা করতে হইব ওই গ্রাম সারা করতে না পারলে আমি নিজেও শান্তি পাবো জানা না বলছেন এই শাশুড়ি লগে এভাবে ধমকায় কথা বলা উচিত না কোনটা উচিত কোনো উচিত না এটা কি আপনি থেকে শিখতে হইব যাইতাছো কাকা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তোমরা আমার বাড়িতে কাকা আপনি তো জানেন সুজন তার বউরে ছাইরা দিছি খুব খারাপ লাগছেmare তোরজন কিছু করতে পারলাম না আরে বাদ দেন না কাকা সবই আমার কপাল তোমাদের লগে কি করতে পারি ভাবীর কথা কাকা আপনি যদি সরলার একটু টাকার ব্যবস্থা কইরা দিতেন আমি কিছু টাকা ভাড়া বাবদ দিলাম আরে ভাড়া দিতে হইবো না হ্যাঁ আমি তো একা মানুষ ওই এক রুমে থাকি কোন রুমটা খালি ঘুরে থাকে বাপ বেটি দুজনে একসাথে থাকুন আপনি অনেক বড় উপকার করলেন ঘরটা তো ময়লা হয়ে রয়েছে আমি পরিষ্কার করলো আমি পরিষ্কার করে আনি মনে হয় আপনার যে একটা খালি দোকান পড়ে আছে দোকানটা কি ভাড়া দিবেন বুঝতেই পারতেছেন ভাবির তো কিছু একটা কইরা খাইতে হবে দোকান তো পড়েই রইছে চালাতে পারলে চালাও আলহামদুলিল্লাহ কোন কপল তো দেখি খুই ভাবি তুমি ঘরটা পরিষ্কার করো আমরা দোকানটা চালু করার ব্যবস্থা করি না আমার সব এখন থাইকা বাপ মাইয়া মিল্লা এক লগে থাকবো কষ্টের পরেও এমন সুন্দর করে হাসি এমন হাসি কেউ হাসতে পারবো খুব ভালোই মাস আমগো একটা উপকার করতে পারবা হ কি করতে বো কও রোহিন কাকার দোকানটা খালি পড়ে আছে ওই দোকানটা লাগে কিছু মালামাল কিনা দিতে পারবা ওই দোকানের লাগে মালামাল দিয়ে কি করবেন সুজন ভাইয়ের বউ সরলা ভাবি দোকানদারি করব তোমার পরে আমি সব মনে আগে পারবা কি না কও পারমু কিন্তু টাকা লাগবে তো তুমি এটা চিন্তা করো না টাকা পয়সার ব্যবস্থা আমরা কইরা দিব তাইলে আর কোনো সমস্যা নাই ভাবি আমি সব ব্যবস্থা করতেছি তাইলে আমগো বাড়ি পাশে বিকাল দেখা করি আচ্ছা ঠিক আছে চলো ভাই